আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি ব্রেকিং নিউজ নিয়ে এসেছি। আমরা যারা ইতিমধ্যে অনলাইনে রিটার্ন প্রস্তুত করা শুরু করেছি বা কেবল নিয়ত করলাম যে আসলে রিটার্নটা জমা দেওয়া উচিত বা জমা দিতে হবে, তাদের জন্য একটি সুখবর হচ্ছে রিটার্ন জমা দেওয়ার কিন্তু সময় বৃদ্ধি পেয়েছে। তো চলুন আমরা দেখে নিই বিস্তারিত চিঠিটি এবং বিস্তারিত সেই চিঠিতে কি লেখা আছে সেই সংক্রান্ত বিষয়গুলি। তো এই জন্য আমাদের কিন্তু যেতে হবে এনবিআর এর মূল ওয়েবসাইটে। দেখেন আমি কিন্তু এনবিআর এর মূল ওয়েবসাইটে এসেছি, জাতীয় রাজস্ব বোর্ড, এটা হোম পেজে আছি। তো প্রথমে দেখেন লেটেস্ট আপডেট, প্রথমে দেখেন 2000 প্রথম চিঠিটি দেখেন, মানে প্রথম নোটিশটি আর কি, 2024-2025 কর বর্ষের জন্য কর দিবস 31শে ডিসেম্বর 2024 তারিখ নির্ধারণের আদেশ। তো আমি চিঠিটি ডাউনলোড করেছি, করে আমি নিজেও পড়লাম। তো তারপরে ভাবলাম যে আপনাদেরকে জানানো প্রয়োজন। তো দেখেন আমরা কিন্তু সেই চিঠিটি ওপেন করেছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় রাজস্ব বোর্ড, রাজস্ব ভবন, আর তার ওয়েবসাইটের ঠিকানা। এই আদেশটি আমরা দেখব। বাই the way, আমরা কিন্তু চিঠিটি জারি হয়েছে 17ই নভেম্বর, মানে আজকেই 2024 খ্রিস্টাব্দ, মনে রাখবেন আপনারা। তো আদেশটি হচ্ছে কি, আয়কর আইন 2023 এ ধারা 334 এ প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড কোম্পানি ব্যতীত সকল করদাতার 2024-2025 করবর্ষের জন্য নির্ধারিত কর দিবস 30 নভেম্বর 2024 তারিখের পরিবর্তে 31 ডিসেম্বর 2024 তারিখ নির্ধারণ করিল। তার মানে শেষ কর দিবস কিন্তু হওয়ার কথা ছিল 30শে নভেম্বর, সেখানে কিন্তু আমরা 31শে ডিসেম্বর পাচ্ছি, তার মানে পুরো এক মাস পাচ্ছি আর কি অতিরিক্ত সময়। তো আমরা যারা এখনও অনলাইনে ই রিটার্ন সাবমিশন করব করব বলে করা হয়নি বা এখন পর্যন্ত কাগজপত্র আপনারা প্রস্তুত করেননি, তারা কিন্তু একটু সময় পেলেন। তো যারা অনলাইনে সাবমিট করবেন তাদেরকে আমি অনুরোধ করব যে যেহেতু তারা অনলাইনে সাবমিট করবেন, তো আমরা চেষ্টা করব যে 31শে ডিসেম্বর আগেই কিন্তু আমরা সেই ওয়েবসাইটে গিয়ে তাড়াতাড়ি সাবমিট করব। কারণ কি, ওয়েবসাইট কিন্তু একটু ভারী হবে নিয়ারলি 31 ডিসেম্বরের আগেই। তো কারণ কি, ওই সময়ে কিন্তু সবাই হুমড়ি খেয়ে পড়বে যারা দেয়নি অনলাইনে। তো এখন কিন্তু ওয়েবসাইট খুব হালকা, তো আপনারা কাজ করলে বুঝতে পারবেন। তো তাদেরকেই আমি ইনফরমেশন দিব যে আপনারা কিন্তু সেই 31শে ডিসেম্বরের জন্য ওয়েট করবেন না, একটু আগেই দেওয়ার চেষ্টা করবেন পারতপক্ষে, তাহলে কিন্তু আপনাদের অনলাইনে হ্যাসেল হবে না। স্পেশালি যে ওয়েবসাইটে যে ধীর গতি বা সার্ভার সংক্রান্ত যে জটিলতা, এটা কিন্তু আপনারা এড়াতে পারবেন, এড়িয়ে যেতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।